প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা উৎসবে পুরীর পরেই যেই জায়গার নাম প্রথমে মনে আসে তা হলো শ্রীরামপুরের মাহেশ। মাহেশের রথযাত্রা ছশো আঠাশ বছরের পুরনো। এরূপ ঐতিহ্যকে পর্যটন মানচিত্রে জায়গা করে দিতে জগন্নাথ মন্দিরের সংস্কার করেছে রাজ্য সরকার। সংস্কার হওয়া মন্দিরের রত্নবেদিতে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহকে পুনঃপ্রতিষ্ঠিত করা হয়েছিল চার বছর আগে। সেই সময় থেকেই বাৎসরিক উৎসব উপলক্ষে বিশ্ব শান্তিযজ্ঞ করা হয় মাহেশের এই ঐতিহ্যমণ্ডিত মন্দিরে। এদিন এই অনুষ্ঠানকে ঘিরে শ্রীরামপুরবাসীর উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। এই বিশ্ব শান্তির বার্তাকে সাদরে আমন্ত্রণ জানিয়েছেন সকল শ্রীরামপুরবাসী। এই পুণ্যদিনেই ভক্তদের রশির টানে আট দিনের জন্য মাসির বাড়ির উদ্দেশ্যে যাত্রা করবেন প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। সকাল থেকেই নানা আড়ম্বর কলরবে মেতে উঠেছে Mahesh. Bureau report, Banga Darpan.
ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন nine zero four five one nine three zero five five এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন nine six eight one two four seven nine five zero এবং eight nine one zero five five three three nine one এই নম্বরে।